আচ্ছা বন্ধুরা, কালকে যখন লখনৌয়ের প্রথম ইনিংসের ব্যাটিং শেষ হয়ে যায় আর হায়দ্রাবাদ ব্যাটিং করতে আসে, তখন আমি বাথরুম করতে গিয়েছিলাম, কিন্তু বাথরুম থেকে এসে দেখি খেলাই শেষ হয়ে গেছে। মানে আমি তো বাথরুম করতে গিয়েছিলাম, কিন্তু লখনৌ কালকে মাঠেই একেবারে হেগে দিয়েছে। কাল হায়দ্রাবাদ যত খারাপ লখনৌ টিমের সাথে করেছে না, তত খারাপ তো কেউ কারো শত্রুর সাথেও করে না। কাল ম্যাচ হারার পর লখনৌ টিমের মালিক গোয়েঙ্কা রাহুলকে অনেক বকাবকিও করেছে। তবে কাল লখনৌয়ের সাথে একটা জিনিস খুব ভালো হয়েছে যে কাল তারা প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল, না হলে হায়দ্রাবাদ প্রথমে ব্যাট ধরে কাল 300 রানও পার করে ফেলতো। তারপর কেএল রাহুল ব্যাট ধরতে এসে এত ধীরে খেলা শুরু করে যে মাঠের সমস্ত দর্শকরা মাঠেই ঘুমিয়ে পড়ে। রাহুল 33 বলে 29 রান করে। লখনৌয়ের ধীর গতিতে খেলার কারণেই শেষে নিকোলাস পুরান আর আয়ুষ বডোনি দ্রুত খেলেও বিশেষ কিছুই করতে পারেনি লখনৌয়ের জন্য, যার কারণে লখনৌ 20 ওভারে 165 রান করে 166 রানের টার্গেট দেয় হায়দ্রাবাদকে। কিন্তু না জানি হায়দ্রাবাদের যে কি হয়েছে, নীল জার্সি দেখলেই তারা কেলানো শুরু করে দেয়। আমি মানছি 166 রানের টার্গেট খুব একটা বড় টার্গেট না, কিন্তু তাই বলে তারা মাত্র 58 বলে 166 রান চেস করে ফেলবে, তাও আবার কোনো উইকেট না হারিয়ে। বাপ রে বাপ। অভিষেক শর্মা 28 বলে 75 রান করে এবং ট্রেভিস হেড 30 বলে 89 রান করে, যার ফলে হায়দ্রাবাদ এই জয়ের সাথে পয়েন্টস টেবিলে 3 নম্বরে চলে এসেছে। আর হায়দ্রাবাদের জয়ের সাথে সাথে মুম্বাই এবারের আইপিএল থেকে ছিটকে যাওয়া প্রথম টিম হলো।